লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। দয়া মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ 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 আল্লাহ। ক্ষমা করো ওগো আল্লাহ, ক্ষমা করো ওগো আল্লাহ, তুমি যে গাফার। আল্লাহ আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ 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 আল্লাহ। দুই নয়নে দেখলে যাকে আযাবের ভয় থাকে না, হরদমেতে পড়ো দরুদ ওহে আশিক নিরালায়। আল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ ওয়া আলা আলি। যেখানে থাকো যেভাবে থাকো নবীর দুরূদ সাইরো না, নবীর দুরূদ না সারিলে নবী তোমায় ভুলবে না। আল্লাহ আল্লাহু আকবার।
মুহাম্মদ ওয়া আলা আলিহি। মোহাব্বতে একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলে নবী আমার জানের জান, বলে নবী আমার প্রাণের প্রাণ, ওই নবীকে না দেখিলে, নূর নবীকে না দেখিলে বাসে না আশিকের প্রাণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে নামাজ রোজা সাইরো না, আহা বাবা মার খিদমত বইল না, নবীর দরুদ সাইরো না, ভাইরে নবীর দরুদ সাইরো না, নবী তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। দয়া মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া আমরা গুনাহগার, ডাকি বারে বার। আল্লাহ, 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 আল্লাহ। ক্ষমা করো ওগো আল্লাহ, ক্ষমা করো ওগো আল্লাহ, তুমি যে গাফফার। আল্লাহ, আল্লাহ, আমরা গুনাহগার, ডাকি বারে বার। আল্লাহ, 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 اللهم صل وسلم وبارك عليه। মুআজ্জাজ মুহতারাম, জমিরুদ্দিন প্রধান শাহী জামে মসজিদের সম্মানিত বর্তমান কমিটি বৃন্দবর্গ সহ, হযরত আল্লামা মাওলানা শফিকুল ইসলাম সাহেব সহ, হযরত আল্লামা জাকির হোসেন সাহেব সহ, ডাইনে বামে আমাদের অসংখ্য মুরব্বী বাবাগণ, যুবক ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকর, লাখো কোটি সুজুদ যে মহান আল্লাহ, যিনি আমাদেরকে গত জুমা থেকে অর্ধ জুমা পর্যন্ত সুস্থ রেখে আল্লাহর ঘর পর্যন্ত আসার, বসার যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তার জন্য সকলে মহব্বতে জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন, আলহামদুলিল্লাহ।